হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তোমাদের জন্য ভাই এত খাটছি, তোমরা ভাই কি বলবো তোমাদেরকে, এত খাটছি তোমরা ভিডিও দেখছো না। যদি ভিডিও না দেখো ভাই, আমাদের কিন্তু আর ভিডিও বানাতেও ভালো লাগবে না, তাহলে কিন্তু আর তোমাদের আর নতুন নতুন ভিডিও দেখতে পাবে না। তাই জন্য বলছি ভাই প্লিজ তোমরা আমরা খাটছি আর তোমরা শুধু ভিডিওটা দেখবে ভাই, তাছাড়া তো তোমাদের কোনো কাজ না। হ্যাঁ, তোমরা শুধু ভিডিওটা দেখছোই না, তোমরা ভাই দেখো ভাই। আমি সত্যি ভাই এখান থেকে ফ্রি আর্নিং সোর্স বলেছিলাম তোমাদেরকে, আজকেও শেয়ার করবো। আজকেও একটা ফ্রি আর্নিং সাইট নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর একটা কথা বলি, হয়তো কি তোমরা শুনতে পারছো পিছনে ব্যাকগ্রাউন্ডে হালকা পাখির ডাক বা পাখির নলেজ, প্লিজ এটা মানিয়ে নিও। আমরা এক জায়গায় আছি, তার জন্য এমন একটা জায়গায় রয়েছি, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ভিডিও বানাই, সেখান থেকে হয়তো কি পাখির নলেজ হালকা আসতেই পারে, প্লিজ মানিয়ে নিও। এর জন্য তোমাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ওয়েবসাইটে এসেই তোমরা কী করবে, আজকের প্রথম ওয়েবসাইটে আসবে। এখান থেকে আসার পরে তোমাদের মেন বিষয় হচ্ছে তোমরা এখান থেকে একটা করে অ্যাপ ইন্সটল করবে, আপলোড করবে, সেটা সব বিষয় প্রসেস আমরা দেখিয়ে দেবো, আর এখান থেকে আর্নিং করবে, সেটাই হচ্ছে এখানকার মেন বিষয় বা মেন কোর্স। এখানে সবথেকে মেন বিষয় হচ্ছে এখান থেকে তোমরা অ্যাপে ইন্সটল করার মাধ্যমে বা কিছুক্ষণ সাইন আপ করার পরে যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কমপ্লিট করার পরেই তোমরা কিন্তু এই অ্যাপ থেকে অ্যাপে টাকা পেয়ে যাবে। সেটাই হচ্ছে এখানকার মেন বিষয়। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমে বলে দিচ্ছি, আজকে অ্যাকাউন্ট করার জন্য তোমাদের যে জিমেল আছে, প্রত্যেকটা মানুষের একটা করে জিমেল থাকে, সেটা আমার তোমার প্রত্যেকটা মানুষের এই অ্যাপে আসার পরে দেখবে সাইন উইথ গুগল বলে একটা অপশান আসবে। সেই গুগলে ক্লিক করার পরে তোমাদের ফোনে যতগুলো জিমেল আছে, একটা দুটো তিনটে চারটে, সেই জিমেলগুলো শো করবে। শো করার পরে তোমার যে পছন্দ মতন একটা জিমেল এখানে সেট করে দেবে। সেট করে দেওয়ার পরে কী করবে, সেট তো করলে, করার পরে এখানে অটোমেটিক তোমার লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এবার একটা জিনিস বোঝাই, এই যখন রেফার অ্যান্ড আর্ন, এই রেফার অ্যান্ড আর্ন করলে তোমার এখান থেকে না একটা কপির লিঙ্ক আছে, তুমি তোমার বন্ধুদেরকে যত এখানে ঢোকাতে পারবে সেখান থেকে তুমি একটা ভালো পরিমাণে কমিশন পাবে। বাট বলছি তুমি ওই ধরো 5 টাকা 10 টাকা 100 টাকা এরকম করে রেফার আর্নিং করতেও পারো তোমরা। এটাই হচ্ছে আমার কাছে মেন বিষয় তোমাদেরকে বলার। এখান থেকে রেফার করে আর্নিং করার সুযোগ আছে, বা তোমরা এখান থেকে রেফার করো আর আর্নিং করো। আর এই ভিডিওর লিঙ্ক তোমরা কোথায় পাবে? হ্যাঁ, এই ধরো আমরা সব বুঝলাম, এই অ্যাপের লিঙ্ক কোথায় পাবে? তার মানে তোমরা বলবে দাদা এই অ্যাপের লিঙ্কটা আমরা আসবো কী করে? এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করলে এই অ্যাপের ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো এই অ্যাপ। বা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটার নাম লেখো, লেখার পরে তোমরা এই ওয়েব এতে চলে আসো, এই তার মানে ওই প্লে স্টোরে গিয়ে এই অ্যাপের নামটা লিখবে, তারপরে যখন সাইন আপ করবে তখন আমার রেফার কোডটা দিয়ে দেবে, ওখানে রেফার কোডটা বসানোই থাকবে, সেই রেফার কোডটা দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমরা এই সাইটের মধ্যে চলে আসবে। বাট আমি সবাইকে রিকমেন্ড করছি, আমার ডেসক্রিপশন বা ভিডিওর পিন কমেন্টে এই অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই অ্যাপে তোমরা চলে আসো, গিয়ে সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করলে তোমরাও কিছু বোনাস পেতে পারো। বাট এখান থেকে সব কিছু মেন বিষয় হচ্ছে জানো, এখান থেকে ফ্রি আর্নিংয়ের সুযোগ আছে। ফ্রি আর্নিংটা কোথা থেকে করবে? আমরা বলেছি যে যেহেতু ফ্রি আর্নিং, এখান থেকে ফ্রি আর্নিং হবেই। এখানে জয়েনিং ইন টেলিগ্রাম চ্যানেল আছে, ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ওদের কন্ট্যাক্ট ইউজ, ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, সেটাও করতে পারো সেটা। বাট আমি বলবো না, যদি টাকা না ওঠে তখন তোমরা কন্ট্যাক্ট এইগুলো করতে পারো। কিন্তু বাট আমি মনে হচ্ছে আমাদের যতটা রিকমেন্ড, আমরা যতটা প্রেশার, আমরা সব কিছু ইয়ে করেই তারপরে কিন্তু এই অ্যাপটা তোমাদের সামনে এনেছি।
আমাদের সব কিছু কেয়ার হয়ে আমরা দেখেছি এই অ্যাপটা 100% রিয়েল টাকা দিচ্ছে, বাট আমরা তার জন্যই আনলাম যাতে তোমরা এখান থেকে কিছু ইনকাম করতে পারো। 100% যদি কোনো অ্যাপ টাকা দেয় তাহলেই আমরা তোমাদের সামনে নিয়ে আসি। 100% যদি কোনো অ্যাপ টাকা না দেয় সেসব অ্যাপ আমরা কিন্তু কখনোই তোমাদের সঙ্গে প্রমোট করি না। আর ইউটিউব গাইডলাইন্সকে বলছি, এটা কোনো রেফারের ভিডিও নয়, বাট এটা কোনো প্রমোশনালও ভিডিও নয় যে ইউটিউব গাইডলাইন্স ভাবলো এটা প্রমোশনাল ভিডিও বলে ভিডিও ডিলিট করে দেবে, এটা কিন্তু কখনোই আমরা মেনে নেবো না, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। এখান থেকে মানুষ যাতে কিছু, আর ধরো তুমি কোনো কাজ করো, সেই কাজের পাশে কিছু যদি আর্নিং করতে পারো সেটা তোমাদেরই সুবিধা। আজকের আর্নিং সাইটটা কি? আজকের আর্নিং সাইটটা হচ্ছে এখান থেকে অ্যাপ ইন্সটল করবে, অ্যাপ সাইন আপ করবে, তারপরেই সাইন আপ করার পরে যে এখানে বোনাস পাও 24 ঘন্টার মধ্যে এই অ্যাপের মধ্যে টাকাটা চলে আসবে। তোমার ফোনে ধরো ওই অ্যাপটা রেখে দেবে 24 ঘন্টা। ধরো তোমাকে আমি একটা কাজ দেখাচ্ছি, তাহলেও তোমরা বুঝতে পারবে। ধরো এখানে একটু নেটটা স্লো আছে তার জন্য, আর ধরো আমি ওই উইন্ডো, হ্যাঁ এই ক্লেম অপশানে যখনই ক্লিক করবো এখানে একটা জিনিস বলেছে, দেখো এখানে শুধু রেজিস্ট্রেশন করলে, এখানে বলেছে install and registration, play game, reward and instant, O only Winzo user. শুধু বলেছে এখানে শুধু রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে একটা প্লে গেম কমপ্লিট করতে হবে। হ্যাঁ, যদি এইগুলো আমি সব দেখাতে চাই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে আর ভিডিও তোমরা দেখবে না, তার জন্যই বলছি এইগুলো তো আমাদের সব কিছু প্রসেস দেখানোর সুবিধা না। তোমরা প্লিজ এখান থেকে আমি ডাউনলোড মাউনলোড প্রসেস সব দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু করে কীভাবে করবে, রেজিস্ট্রেশন করবে সেগুলো কিন্তু ভাই তোমরা দেখতেই ইউটিউবে গিয়ে সার্চ করবে উইন্ডো কীভাবে রেজিস্ট্রেশন করব না করব, এই প্রসেসটা কিন্তু এখান থেকে। আর একটা জিনিস বলি, কিন্তু এই অ্যাপেল তার মানে যে রেফার কোড আছে সেই রেফার কোড দিয়েই কিন্তু তোমাদেরকে এখানে বসাতে হবে, নাহলে তোমার কিন্তু ফাও ফাও কেউ 15 টাকা দেবে না। এই ডাউনলোড অপশানে যখনই ক্লিক করবে ওদের এই registration and Winzo please wait connect your official page, ওদের যে অফিসিয়াল পেজ আছে সেই অফিসিয়াল পেজে নিয়ে যাবে। বাট সেখান থেকে তোমাদেরকে কী করতে বলবে, ইনস্টল করতে বলবে। এই ক্রোমে এসেছে, এই ক্রোম থেকেই ডাউনলোড গেমে করলে তোমরা এখান থেকে গেমটাকে ডাউনলোড করে নেবে। হ্যাঁ, ডাউনলোড করার পরে তোমরা এখান থেকে শুধু সাইন আপ প্রসেস করবে। এখানে আমার পেন্ডিং পড়ে গিয়েছে, যেহেতু আমি সঙ্গে সঙ্গে দেখিয়েছি তার জন্য এখানে পেন্ডিং দেখাচ্ছে। হ্যাঁ, এখানে ডাউনলোড নাও করার পরে এখানে যখন যখন ইনস্টল করবে, পেলে গেম করবে, রিওয়ার্ড কার্ড ইনস্ট্যান্ট করবে, অনলি ফর you Winzo user, শুধু অনলি ইউজারদের জন্যই দেবে কিন্তু। হ্যাঁ, তোমরা যখন এখানে এই কাজগুলো প্রসেস করবে, এই ওয়ালেটে যখন আসবে, এই ওয়ালেটে আসার পরে কিন্তু তোমরা এখান থেকে যে উইথড্র কত না করতে পারবে না পারবে সেইগুলো সেখানে কিন্তু শো করবে। আর উইথড্র অ্যামাউন্টে ক্লিক করলে তুমি এখান থেকে তোমার ইউজার UPI ID দিয়ে উইথড্র করতে পারো, যে কোনো কিছুর মাধ্যমে তোমরা এখান থেকে উইথড্র করে নিতে পারো। হ্যাঁ, বাট রিকমেন্ড করবো সবাইকে, আগে সবাই এখান থেকে ইনকাম করো। আর একটা জিনিস বুঝবে, এখন কত সাল, এখন 2025 সাল, কেউ কিন্তু ভাই তোমাকে কিছু হাতে ধরে শেখাবে না। গলার ভাই ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ গলাটা সত্যি আমার শরীর খারাপ একটু, তার জন্য এরকম ভয়েস তোমরা শুনতে পাচ্ছ এক এক সময় কিন্তু, বাট একটু মানিয়ে নাও। ফ্রি ইনকাম সাইট শেয়ার করছি ভাই, তোমাদেরকে সব হাতে ধরেও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাস্টমাইজ করবে, এখান থেকে গিফট কার্ডের অপশান ক্লিক করলে তোমাদের প্রতিদিন একটা করে গিফট কার্ড পাবে। এখানে গেমিং ক্লিক করলে তোমরা এখান থেকে গেমিংও অপশান পেয়ে যাবে। তোমরা এখান থেকে ভালো একটা আর্নিংয়ের সোর্স বানাতে পারো। তোমরা ইনকামের যে কোনো ইনকাম করছো, ইনকামের পাশাপাশি এখান থেকে ভালো একটা আর্নিংয়ের সোর্স তোমরা এখান থেকে বানাতে পারো। আমি সবাইকে রিকমেন্ড করছি, প্লিজ এটা কেউ তার মানে ধরো ফেক মনে করবে না। ধরো তোমার একটা অন্য কোনো কাজ করছো, সেই কাজের পাশাপাশি এইটা করো, তাহলে কিন্তু একটা ভালো আর্নিং তোমরা সোর্স এখান থেকে মান্থলি দেখা যাচ্ছে 3000 4000 টাকা এখান থেকে ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছ। এখান থেকে রেফার করা আর্নিং সবথেকে প্রসেসটা কী, এখান থেকে রেফার করে আর্নিং, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। এখান থেকে রেফার করবে আর আর্নিং করবে, এটাই হচ্ছে তোমাদের সবথেকে বড় কথা। এই রেফার অ্যান্ড আর্ন যখনই ক্লিক করবে, এই কপি লিঙ্ক করে ইনভাইট বন্ধুদের যখন তুমি এখান থেকে জয়েন করাতে পারবে, সেখান থেকে একটা ভালো টাকা কমিশন তোমরা পেয়ে যাচ্ছ। সেটাই তোমাদেরকে মেন প্রসেস আমার বলার, তার জন্যই তোমাদেরকে এই আজকে ভিডিওটা করে তোমাদেরকে সব কিছু প্রসেস দেখিয়ে দিলাম। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, তোমরা কাজ করবে না করবে, ফ্রি আর্নিং সাইট আমি সবাইকে রিকমেন্ড করবো, প্লিজ সবাই এই অ্যাপটাকে ডাউনলোড করো, করে কাজ করো। কারণ ভাই ফ্রি আর্নিং সাইট কিন্তু কেউ তোমাকে কখনো বলবে না, ফ্রি আর্নিং সাইট ভাই সবাই সবসময় বলে না। আর ইউটিউব গাইডলাইন্স এখন এমনই হয়ে গিয়েছে করা যে আর্নিং রিলেটেড ভিডিও দিলে ইউটিউব ডিলিট করে দিচ্ছে, মনে করছে আমরা প্রমোশনাল ভিডিও করছি, বাট আমরা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না। আমি আগেও বলেছি, এখনও বলছি, প্লিজ তোমরা সবাই দেখো, আর তোমরা সবাই এখান থেকে দেখো, দেখে আর্নিং করো, তোমরা এখান থেকে বেশি একটা আর্নিং করতে পারবে, আমরা তোমাদেরকে কথা দিচ্ছি। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সামনের দিনকে আরও সুন্দর কোনো সাইট নিয়ে বা অ্যাপ নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, যাতে আমরা পরের ভিডিও বানাতে আরও মোটিভেশন পাই। যদি আরও কিছু জানতে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে সেই কী সমস্যা আছে তোমরা সেই সমস্যা কোন অ্যাপের সমস্যা সেই অ্যাপের একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা 24 ঘন্টার মধ্যে তোমাদেরকে সলভ করে দিব, কথা দিচ্ছি। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।